পাহৰি লবলি উঠি যা মেঘোৱা পাগ কটি আজি সূৰ্য কিৰণ হৈ পিছি ত' লবলি বৰ্তমান খেলিব আছে যামৰ বিলিংৰ তলকু জগন্নাথ মুখনৰ স্বাগত আপোনাৰ আজিৰ গোটেই নোৱাৰ ফ্ৰেছ ব্লগ তো এই আমাৰ লব্লি আছিল বুলিব আৰু বাহিৰ ক'ত বুলিব বাহিৰত আপোনাৰ দেখুওৱে পাগা ক'ভা হৈছিল চৌ আচেৰা বর্ষা এটি প্রায় পনেরো দিন ভালো হয়ে গেলে ছাড়ু না তো দেখুন আমার লভলি কম হোচ লভলি কিছু কথা শুনে না খালি সে বুলিব কিন্তু বাহার দেখলে আপনার মানে পুরো কমিটি কাদ কেচরা হয়েছে কুয়াড়ে লভলি বল যাটে যাব সেই পুরো কাদু কাদু হ্যাঁ সব আটে কাদু হয়েছি বর্ষা হচ্ছে না হচ্ছে দেখ তোলে দেখ এত পাচ্ছি দেখ যা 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 ছাড়ি নিজে চালিকি যাব নি তো নেই পিনি লভলি জমা বুল বুলো নাই যিবি নাই যা কেনে একেলগ নাই কেনে ত দেখন্ত কান্দি কিন্তু তোক দে মিষি আইষী মইছি আছোঁ দেখিলো মৈষী আছু তাৰপিছত জমা বুলে যিবা যা সে যেন উপরে বসে কি যাবু যা যা দিন সারা আজ পাক পুরা মেঘুয়া কিন্তু বর্তমান সন্ধ্যা হয়ে সারি পাক্তান চেঞ্জ হয়ে সরমান এই সূর্যকিরণ পড়িল যে লভলি মা বর্তমান আসলে বাহার খেলা কাই লাবলি কি খেলছো তুই বালি বালি খেলুছু আউ কিস না না পত্র নেবি তোর নেই কি যা লাবলি এটা পাহাড় দেখ তো ছোট পাহাড় হ্যাঁ ছোট পাহাড় উপরে কে উঠিব লাবলি উঠি পিগলা পিগলা বা বৰ্তমান এই মেঘোৱা পাগ কটি আজি সূৰ্য কিৰণি পঢ়িছে লভলি বৰ্তমান খেলিব আছে যদি আমাৰ বিল্ডিংৰ তলকু কেতিয়া খুচি দেখত কাই বৰ্তমান বৰ্ষা এই ছি যায় ঐ লভলি তু কোন পাহাৰ চঢ়িবা হে তাই পাহাৰ পাড় উপরে চলি পড়ে যায় না হ্যাঁ পূজা করছি সেটা তুই নম কে নম কে নম হে ছিঁড়ি আজ গছ করছু কি হাই করি হাই কর দে হাই হাই কর দে এবার এবার দেখ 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 বহুত দিন পরে আপন মানে দেখুতবে লভলি মা আঙ্গুলি আর লভলি আজ বহুত খুশি যাই কি জিনা তো দেখিলে ব্লগ তো ব্লগটা কই লাগিলা আপন মানে কমেন্ট করি নিস্ত